আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন প্রবাস টিভি, সঙ্গে আছি আমি মুক্তি আক্তার। সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালুর বিষয়ে বাংলাদেশি প্রবাসীদের জন্য সুখবর এখনও নেই। দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদ করিম সম্প্রতি জানিয়েছেন, এই বিষয়ে এখনও কোনো অগ্রগতি হয়নি।
এখন আমরা বলছি যে ইউএই গভর্নমেন্ট আমাদেরকে ভিসা দেয় না। আপনাদের সকলের সাথে আমি যদি 3 মিনিট কথা বলি, আমি জানি যে 3 মিনিটের মধ্যে এই ভিসা প্রসঙ্গটা আসবে। আমি আপনাদের কনসার্নটা বুঝি, কারণ আমিও আপনাদের একজন অংশ। এই একই ইস্যুটা নিয়ে আমি গত 7টা মাস দৌড়াচ্ছি, কোনো অগ্রগতি হয় নাই হয়তোবা, কবে হবে সেটাও বলতে পারছি না, কিন্তু আমি আপনাদেরকে এইটুকু অ্যাসুরেন্স দিতে পারি যে আমি বিষয়টি নিয়ে কাজ করছি বা আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি, আমাদের সরকার সর্বোচ্চ চেষ্টা করছে, বিষয়টি আমাদের হাতে নেই।
রাষ্ট্রদূতের এই বক্তব্যের পর প্রবাসী বাংলাদেশিরা হতাশার মুখ দেখাচ্ছেন। তাদের অভিযোগ, দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে ভিসা সংক্রান্ত কোনো সমাধান না হওয়ায় তারা অনিশ্চয়তায় ভুগছেন। বিশেষ করে ভিসা চালু না হওয়ায় অনেকেই পরিবারকে দেশে আনতে পারছেন না এবং নতুন কর্মসংস্থানের সুযোগও সীমিত। প্রবাসীরা আরও জানিয়েছেন, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার বন্ধ থাকা। ফলে নতুন চাকরির সুযোগ পেলেও কোম্পানি পরিবর্তন করা সম্ভব হচ্ছে না। এতে তাদের চাকরির নিরাপত্তা বিচ্ছিন্ন হচ্ছে এবং অনেকে চরম ভোগান্তির মধ্যে পড়েছেন। প্রবাসীদের দাবি, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরও সক্রিয় কূটনৈতিক উদ্যোগ নেওয়া প্রয়োজন, যাতে তাদের কর্মজীবন ও ভবিষ্যৎ নিরাপদ রাখা যায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও ফিরে আসব নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ।